সুন্নিদের সাথে বৈষম্য সৃষ্টি করবেন না। যদি ভালো লাগে আমারে বোঝায় আপনার দলে নেন, নাইলে আপনি বুঝছে আমরা দলে আসেন। আমার পোলাপানটি কই? পোলাপানগুলো আসেন এখানে, আসেন না? হয়তো আমাদেরকে বোঝায় নিব, নাইলে আমরা সাথে বুঝ যাইব। যদি এই দুইটা কমিউনিকেট হয়ে যায় তাহলে এই দেশে কিন্তু আলেম ওলামার একটা ভালো জায়গা তৈরি করতে পারবে। আর আমরা সেভেন্টি ফাইভ পার্সেন্টে বাদ দিয়ে দিছে, কয় এগুলো দূষর, এগুলো দালাল, দালালকে বাদ দিছে। আমরা রে পাওয়ার তলে ফলায় চাইতেছ আজান দিবার লেগা, নিজে পাওয়ার তলে ফলার অপেক্ষা করো। দিন শেষে তোমরা মূল্য হইতা না, তোমাদের ছাগলের তিন নম্বর বাচ্চা কইরা ইটাতে ফালাই দিব। আর যখন উলামায়ে কেরাম সব ঘরানার মানুষ যখন আলোচনা সাপেক্ষে যখন ধর্মের সাইডে যে মানুষগুলো আছে, ইসলামী দলগুলো আছে, আমরা যদি এক হইতে পারি তাহলে এই দেশে আমাদের একটা কিছু হওয়ার সম্ভাবনা আছে। কারণ ওলি আল্লাহর পথ ছাড়া কোনো উপায়। চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গিয়েছেন চলি। প্রিয়জন কারা? আল্লাহর অলিগণ। প্রিয়জন কারা? আল্লাহর অলিগণ। আজকে মগবাজার দরবারের আলা হযরত বৃন্দগণ এই রন্ধ্রে রন্ধ্রে ঘুরছেন বলেই তো আপনারা আজকে হাজার হাজার মানুষ সহজে আমাদের মুখ থেকে কথাগুলো শুনতেছেন। এই পৃথিবীতে একটা মাত্র সন্তান, যেই সন্তান মায়ের পেটে ছিল, পেটে থেকে মাকে বলতো, মা কেমন আছেন? মা বলতো আমি ভালো আছি। মা আপনি কখন ঘুমাবেন? মাকে একটু পরে ঘুমাবো। সন্তানকে কখন উঠবেন? মাকে একটু কিছুক্ষণ পরে উঠবো। এখন বলেন হুজুর সে কোন সন্তান? পেট থেকে মার সঙ্গে কথা বলে আর মা কথার জবাব দেয়। মায়ের নাম হলো মরিয়ম, সন্তানের নাম হলো ঈসা রুহুল্লাহ। এই আওয়াজে মানি না, একটু সাউন্ড আরেকটু উঠে দেন। এই আওয়াজে মানি না, জোরে কোন সুবহানাল্লাহ। আপনার কষ্ট হইতেছে নাকি বাজান? এই কথাগুলো এখন শুরুতে যে কথাগুলো যেমনি বলছি এগুলো কি ওয়াজের ভিতরে বলন যে হঠাৎ করে? এই জন্য শরীরে একটা তেজ আছে না, শরীরে একটা জাল আছে না, এই জালটা না মিটাইতে পারলে বাজান আমার আই মজে না। কথা কন ঠিক না বেঠিক বাজান? হ্যাঁ, এই পৃথিবীতে আর একটা সন্তান আছে, যেই সন্তানটা মার পেটে ছিল, মা যখন হাসি দিত সন্তান পেটের ভিতর থেকে জবাব দিত। মার নাম হলো উম্মুল খায়ের ফাতেমা সানি, আর সন্তানের নাম হলো হুজুর আব্দুল কাদের। বাস, এই তো সুন্দর ওয়াজ বুঝা ফেলাইছেন। আইসিনি জায়গা মতো বলেন, আল্লাহর ওলিদের কোনো ভয় আছে? আমার ফুলা ফান্ডে আসেনি রে, এটি লাগে না ডর লাগে, এটিতে কোন আন্দাজ দৌড় মারে আমি বুঝি না। ফুলাফান দেখলে ডর লাগে, এরা হুট করে বাঙ্গালা কুবাইলা কিতা করে কিতা না। বাবারে যাই করস বাবা, মুরব্বীর সাথে বিয়াদবি করিস না, ঠিক না বেটে? আচ্ছা ওই বনে এবার যে কথাটা বলছিলাম, হুজুর গাও শান, শান তো আজকে শুনবো, ওই আজকে শান হইব, আওয়াজ হইব, ওয়াজ হইব, কথা কন ঠিক না বেটে? বাবার আমার ওই যে সেনাবাহিনীগুলো দাঁড়ায় রয়েছে, আলহামদুলিল্লাহ শক্তি আছে।
এভাবে তো আল্লাহ যেন আমাদেরকে জান্নাতে কবুল করে, আমিন কন। আরো জোরে কন আমিন। তো যে ছেলেটা মা যখন হাসি দিত পেট থেকে উত্তর দিত, তার নাম কি? আরো জোরে নাম কি? তিনি কি রিয়াজতের ওলি না মাদ্রাসাত ওলি? আরো বড় করে কোন কোন ওলি? মাদ্রাসাত ওলি কারে কয়? মার পেট থেকে যে ওলি হয়ে আসে, মার পেট থেকে যে কি হয়ে আসে? ওলি হয়ে আসে। আমরা দেশে তো ওলি অভাব নাই, গরু গরুর তো ওলি ওলি, পুরা জান্নাতের টিকিট ব্যস্ত আছে না কইরা কইরা, পুরা বাড়ি বাড়ি টিকিট ব্যস্ত আছে না, করে ঘন ঘন দিনে রাইতে চব্বিশ ঘন্টা ব্যস্ত আছে জান্নাতের টিকিট। বাজান আমরা টিকিট ব্যস্ত না, আমরা টিকিট দরকার আছে, কথা কন ঠিক না বেটি? হ্যাঁ, আরে বেশ আমরা কিনি, কথা কন ঠিক নেই? আল্লাহ কাছে আল্লাহ যে জান্নাতে রসুল থাকবে সে জান্নাতে আপনি আমাদেরকে রসুলুল্লাহর খাদেম হিসেবে কবুল করেন। আরো বড় করে কোন আমিন। এই জন্য বলছি মুনাফিকি কইরেন না, কাফেরের চাইতে মুনাফিক বহুত খারাপ, কথা বলেন ঠিক কিনা? তাহলে ওলি আল্লাহদের দুনিয়াতে কোনো ভয় আছে? ওলি আল্লাহদের কোনো টেনশন আছে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহর বন্ধু যারা হবে তারা দুনিয়াতে চলবে ফিরবে খাইবে ঘুমাবে, তাদের কোনো টেনশন নাই। হাসরের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, যেই দিন মানুষ নাফসি নাফসি বলে কাঁদবে, যেই দিন আল্লাহর ছায়া বিনে কোনো ছায়া থাকবে না, ওই কঠিন মুসিবতে আমার বন্ধু যারা হবে হাসরের ময়দানে তাদের কোনো চিন্তা নাই। আল্লাহর ওলির কথা কোরআনে আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহর বন্ধু যারা হবে এদেরকে আমার আল্লাহ ডানে বিপদ বামে বিপদ সামনে বিপদ, আমার আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর বন্ধুদেরকে গ্যারান্টি এবং ওয়ারেন্টি কার্ড দিয়েছেন। জবান খুলে বলেন, ওলি আল্লাহর গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড কে দিয়েছেন? এই আওয়াজে মানি না, জোরে বলো কে দিয়েছে? এই জন্য যাদের গ্যারান্টি আল্লাহ দেয় আর বান্দা সেই ওলিদের বিরোধিতা করে, নাউজুবিল্লাহ জোরে কর না কেন? এই জন্য যুবক, আল্লাহকে যারা ভয় করে তারাই ওলি আল্লাহ হয়ে যায়। ওয়ালামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন।
আমি আল্লাহ রাব্বুল আলামিন রয়েছি, যার কেউ নাই তার কে আছে? হাই রে ও দেবীদ্বারের বাবা, আমরা কি মাজারে যাইয়া সেজদা করি না জিয়ারত করি? আর জোরে বলেন, জিয়ারত কি মাজারের করি না ওলি আল্লাহদের করি? ওলি আল্লাহদের সঙ্গে জিয়ারত করতে যাই রুহানি ভাবে। এই জন্য যুবক ভাইরা, যারা আমাদেরকে কয় আমরা মাজার পূজা করি, আল্লাহর দরাজে কত শক্ত। কিরে যে একটা বাতাস লাগছে নি, আর একটু দেওয়ার অস না বাবা। প্রেমের আগুন জ্বলে দ্বিগুণ রে। আরে আরে হইছে, পাগল আছে পাগল আছে, ঠান্ডা দিতাম পারি না বাবা, বাতাসটা লাগছিল, ভালোই লাগছিল। এক মাহফিলে গেছি দিনের বেলা, ড্রোন যখন ঘুরতেছে মাথার উপরে এক মুরব্বী অত বড় লাঠি লিয়া বাড়ি মারতে গেছে। পরে আমি বলি, আরে মিয়া বাড়ি দেন না মিয়া, কোন আমি তো মনে হচ্ছে সংগ্রামের হুইসালটা বুঝে আই পড়ছে। মাশাআল্লাহ, আরাম লাগেনি? ও মজাই লাগতাছে রে। বাজান, দেবীর দ্বারের মাটি সুন্নিয়তের ঘাঁটি। আর দেবীর দ্বারে যখন আমি আসি মনে করি যে দেবীর দ্বারটা আমার গ্রামের মতো নই। আপনারা কি আমাকে পর মনে করেন নাকি? আর পর মনে করলে কি এইভাবে আনন্দে ওয়াজ করতাম? ঘুম বেরিয়ে থাকলে বলে বাপ ধরলাম বলে আর কইলাম বলে এই সরো, এই সরো, এইটা নাই কেন, ওইটা নাই কেন? আমরা কি এরকম করি? বাজার আমরা যেখানে নিয়ে দেন আমরা মনের মাধুরীতে মিশে কথা বলি, ঠিক কিনা বলেন? মানুষকে চিরদিন পৃথিবীতে থাকবো, অহংকার করণ যাইব। আমার আল্লাহ যেটা মন সেটা দোক, আবার যা দিছে তাতে আমি সন্তুষ্ট। আমি সাক্ষ্য দিয়া যাই, প্রাইভেট কার দিয়া যায়, মোটর সাইকেল দিয়া যায়, বিমান দিয়া যায়, হেলিকপ্টারে যায়, কতভাবে চলি, আল্লাহ চালায় দিক কেন চলি। আমার কি সাধ্য আছে? আমার সাধ্য আছে? এই জন্য ভরসা। এ এ নীল গেঞ্জি কইও ঠিক না, ঠিক না, ঠিক না। ও এক নম্বর ও কইবে না, যাই তারস না বাবা। প্রাণ দয়াল রে কইতাম নি বাজান, আর পরীক্ষার সময় নাই, কর জোরে ক্ষমা চাই, শেষের খেয়া না নিলায় আমারে, আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে, এই দুঃখ রইল তাহিরির অন্তরে, প্রাণ দয়াল রে। তাহিরি নামটা শুনলে অনেকের জলে।
তাহেরী নামটা শুনলে কেউ আছে দেওয়ান হয়ে জায়গা, আর কেউ আছে কয় কি তা শুরু করছে দেশটা। আমি কি তা শুরু করছি অহনো বুঝি না কেটা তাহেরী। উচিত কথা কাউরে ছাড়ে না, কথা কন ঠিক কি না? আমি কি আগের সাথে নরম না গরম? আমি কি কারো ছাইরা কথা কইছি? হ্যাঁ, আমার একজনে কয় হুজুর এই সিজনে আপাতত সুদের ওয়াজ কইরেন না। আমি কম মম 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 কি তারে তুই কি তা কইছি এটা? সুদ যে হারাম এটা কি মোল্লার কথা না আল্লাহর কথা? তো আল্লাহর কথা আমি কইতে না করস কি লাগে রে? কো সমস্যা আছে। আমি কই তোরে তুই ছয়শো বছর বাচ্চা থাক, আমি সুদের বিরুদ্ধে ওয়াজ করে দুই দিন ধরে মরে গেল গো, আমার কোনো আপত্তি নাই। কথা বলেন ঠিক না বেঠে? প্রাণ দয়ালের এলাকার সুদ করে আছে রে, একটু পরে দুমা উড়ামো। ওহন আলি ফাউন্ডেশনটা ঘুরতাছি আলি শুধুমাত্র, এখন তো ওয়াজ শুরু করছিলাম আজান, আজকে দয়াল রে ভাই লেছি না, ইনশাল্লাহ একটা টান দিতাম না তুই একটু পর আল্লাহ যদি বাঁচায় রাখে। মারহাবা জোরে কন্যা কি লাগে ইনশাল্লাহ। প্রাণ দয়ালের গৃহস্থেরা দলে দলে হাঁস মুরগি কতই পালে, সন্ধ্যা হলে ডাক দিয়া লয় ঘরে। যার যত পালিত ছিল সকল রে তো ঘরে নিল, আমি একা রইলাম অন্ধকারে। প্রাণ দয়াল রে সন্ধ্যা হইল ডাকি দিলে না মোরে, সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে, প্রাণ দয়াল রে সন্ধ্যা হইল ডাকি দিলে না মোরে। এক একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। হে আমার বাবা, বাবা রে, এবার আমি বলেছিলাম গাউসে পাক আব্দুল কাদের জিলানী, গিলানী আল হাসানি ওয়াল হুসাইনি, তিনি কি এমনি ওলি হয়েছেন না নবীর মহব্বতে? ওই নবীর মহব্বত আমাদের দরকার আছে না না? হাই রে, কি ভাষায় বোঝাবো? হুজুর গাউসুল আজম পেটের ভিতর দিকে কয়, হাসির জবাব দেয়। এর দ্বারা প্রমাণ হয় তিনি মাদার জাতরি। যখন তিনি জন্মগ্রহণ করলেন, জন্মগ্রহণ করার পর মায়ের স্তনের মধ্যে মুখ লাগায় না। কেন? কারণ তিনি পহেলা রমজান দুনিয়াতে তাশরিফ এনেছেন। তিনি বুঝাইয়া দিয়েছেন দিনের বেলা খাইতে পারি না, রমজানের রোজা। মায়ের স্তনে মুখ লাগাই নাই। এই গাউসুল আজম এমন একজন আল্লাহর ওলি, ও বন্ধুরে, তিনি যখন কোন সেমিনারের মধ্যে যাইতেন তখন একজন লোক আইসা বলতো, তাড়াতাড়ি রাস্তাটা ক্লিয়ার কইরা দাও, মাদার জাত ওলি আসতেছে, মাদার জাত ওলি আসতেছে, মাদার জাত ওলি আসতেছে।
এবার সুন্দর করে রাস্তাটা ক্লিয়ার কইরা দিল। এরপরে জিজ্ঞাসা করে কি জানেননি, কয় জায়গাটারে আরেকটু বড় কইরা দাও, জায়গাটার ভিতরে সুন্দর একটা বিছানা বিছাইয়া দাও। এবার উপস্থিত মানুষগুলো আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহিকে বলে, হুজুর আপনি একা এসেছেন, আমরা এখানে দশ বারো জন আছি, কিন্তু আমাদের মধ্য থেকে কেউ কথা বলে নাই, কিন্তু হঠাৎ করে কে যেন আমাদেরকে বলল রাস্তাটা ক্লিয়ার করে দেওয়ার জন্যে, আপনার জন্য বিছানা বিছায়া দেওয়ার জন্যে। আমরা মানুষ দেখি নাই, কণ্ঠ শুনেছি। আল্লাহ আকবার না কেন? ও হুজুর গো, কে কথা বলছে? কে কথা বলছে? কণ্ঠ শুনেছি, মানুষ তো দেখি নাই। গাউসে পাক বলে, শোনো না, যে বলছে রাস্তা ক্লিয়ার, যে বলছে রাস্তা ক্লিয়ার কইরা দাও, যে বলছে বিছানাটা বিছাইয়া দাও, তিনি অন্য কেউ না, আমার আল্লাহ আমার সঙ্গে একটা কন্টিনিউ ফেরেশতা নিযুক্ত করে রেখেছে। আর বড় করে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আমার যুবক ভাইয়েরা, হুজুর গাউসুল আজম আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি তিনি এমন আল্লাহর ওলি, যিনি ছোটবেলায় হুজুরের কাছে পড়তে গেল। সুবহানাল্লাহ রে। আঙ্গ দেশে পোলাপান মক্তবের দরকার আছে না নাই? ছোট বাচ্চাগুলো এখন আর মক্তবে যায় না। আগের মা চাষিরা আজান দিলে ঘুম থেকে উঠছে, আর আমার বইনের এখন ঘুমের থেকে উঠে রাত সকাল দশটার সময়। কথা কন ঠিক কিনা? নিজেও ঘুমায় থাকে, সন্তানও ঘুমায় থাকে, সকালবেলা আর মক্তবের মধ্যে পাঠাই না। হুজুর গাউসুল আজমকে নিয়ে হুজুরের কাছে গেল, যায়া বলতেছে, হুজুর আমার পোলাটারে আপনি পড়াবেন। এবার কই ঠিক আছে। এবার হুজুর কই পড়ো আউযুবিল্লাহ, আব্দুল কাদের জিলানী পড়ে বিসমিল্লাহ, পড়ো আলহামদুলিল্লাহ, পরে আল্লাহ, তারপরে পড়তেছেন কার রহমানির রহিম। এরপরে বলতেছে পড়ুন, আপনি কি পড়ুন? আলিফ লাম মিম। এইভাবে একটা বলার পরে গাউসে পাক আরেকটা পড়ে। এইভাবে উস্তাদ ডাক দিয়ে কয়, হায় আব্দুল কাদের, আপনি পারার পরও কেন আমার কাছে আপনার মা পাঠাইলো আমি জানলাম না। ইন the মিন টাইমে ডাক দিয়া বলেন, হুজুর আমি মায়ের কাছ থেকে শিখ, মা আমারে পড়াই নাই, আমি মায়ের কাছ থেকে শিখছি। এবার সন্তানটারে মায়ের কাছে নিয়ে গেল, নেওয়ার পরে ডাক দিয়ে কয়, মা গো, আপনার পোলারে ছোটবেলায় পাঠাইছেন, আমি যা বলি সে আগে অ্যাডভান্স পড়ে, কারণটা কি? এবার মা ডাক দিয়ে কয়, আব্দুল কাদের তুমি কোথায় থেকে শিখলা? ও মা, আমি আপনার কাছ থেকে শিখলাম। মা কয়, তোমার তো কোনোদিন লইয়া আমি পড়তে বসি নাই, তুমি কোথায় থেকে শিখলা? হুজুর গাউস পাক কয়, আম্মা গো, ও আম্মা, আপনি যখন আমার পেটের ভিতরে লইয়া এই ওয়াজটা করতাম না, করতেছি শুধুমাত্র ছোট্ট পোলা পান্ডের কারণে। সব গুনাহ জরিয়া পড়ে, ওরে দয়া করে দিও দেখা নিদানের বেলায়, বলো না দয়া করে নিদানের বেলায়। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। আমার নবী নূরের জি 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 জি
নূরের নবী, নূরের নবী,
জি আওয়াজটা আসতে হলে কেন?
নূরের নবী, নূরের নবী।
অনেকে ঠোঁট লড়ে নাই কেন? কারা কারা নূর নবীর পক্ষে একটু হাত তুলে দেখান তো ইনশাআল্লাহ দেখি।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া।
মনিটরে সাউন্ড না না,
মগবাজার দরবার শরীফ, মগবাজারের হুজুর কেবলা মাওলানা গিয়াসউদ্দিন তাহেরী সাহেব।
আল্লাহু আকবার কর না কেন?
আল্লাহু আকবার।
তাইলে একটু নূর নবীর একটু টান্ডা মহব্বত দেওয়া লাগতো না? আমার নবী নূরের, আমার নবী জিন্দা নবী, বলো আমার নবী
নূরের নবী,
আমার নবী জিন্দা নবী, ওরে দয়া করে থাইকো নবী নিদানের বেলায়, বলো না দয়া করে
তাই তো নবী গানের বেলায়।
পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। বলো দুই কদমে চুমো খাবো, দুই চরণে ধুলি মাখে বগায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আওয়াজ করে কোন ইয়া রাসূলুল্লাহ। হায় রে হুজুর গাউসুল আজম কই এত সুন্দর মানুষ, মানুষ রে মানুষ আমার সামনে আইসা হাজির হইয়া গেছে। আল্লাহর ওলিরা চোখ দিয়া তাকাইলে বোঝার ক্ষমতা আছে না নাই? ওলি আল্লাহর চোখের মধ্যে নূর আছে না নাই? ডাক দিয়া বলে, আমি তাকে দেখলাম একজন নূরের মানুষ। কোন বা দেশে হে রইলা রে দয়াল চাঁদ। বাজান রাত গভীর হইতেছে তো, একটু শান না গেলে আমার ভিতরটা শান্তি তো না বাজান। কোন বা দেশে হে রইলা রে দয়াল চাঁদ, দয়াল তোমার লাগিয়া ভিখারি সাজিব, দয়াল তোমার ভিখারি সাজিব, আমি সই পা দিব আমার মন প্রাণ, আমি সই পা কোন বা দেশে রইলা রে হে দয়াল চান। আল্লাহ আকবার না কর না, কোন বা মশা ঢুকেছিল। আহা, যেমন শিমুলেরই তোলা বাতাসে উড়ে রে, যেমন শিমুলেরই তোলা বাতাসে উড়ে রে, সেভাবে উড়াইলি আমার প্রাণ আমি চাই, সেভাবে উড়াইলি আমার প্রাণ, তুমি কোন বা দেশে হে রইলা রে হে দয়াল চাঁদ। না তুমি কোন বা দেশে হে রইলা রে হামিদ চাঁদ। হ্যাঁ, হামিদ চাঁদরে দেখছি শ্যামলী ইজতেমার ভিতরে। ঢাকার শ্যামলীতে সুন্নি ইজতেমা হয়েছিল, তখন আমি মাদ্রাসা ছাত্র, গেছিলাম ইজতেমায়। ওই সময় আজ থেকে প্রায় চব্বিশ বছর আগে। তখন বলছিলেন যিনি সর্বোচ্চ সুন্নিয়তের জন্য টাকাটা ঘোষণা করছিলেন তিনি আপনাদের হামিদ চান, আমাদের হামিদ চান।
আল্লাহু আকবার।
আমি দেখছিলাম এইভাবে ধইরা ফান ফান গুলিয়া লাভদা দাঁড়ায় গেছে। এটা এই দৃশ্যটা আমি এখন আমার মনে পড়ে। চিৎকার মেরে কন্যা মারহাবা। আমি দেখছি, আমি নিচে বসা ছিলাম তখন। আহ বলি আল্লাহরা এই দেশটার আবাদ করছে, এরা হলো টাওয়ার, টাওয়ার, এখান থেকে নেটওয়ার্ক নিতে হবে।
কি নিতে হবে? নেটওয়ার্ক নিতে হবে। হুজুর গাউসুল আজম আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি নদীর পার গেছে। একটা লোক আইসা ডাক দিয়ে কে, আব্দুল কাদের, আমি তোমারে দুইটা কথা বলার জন্য এখানে হাজির হইছি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
জোরে কোন কয়টা? দুইটা কথা বলার জন্য আমি এখানে হাজির হয়েছি। এক নম্বর কথা হলো, তুমি এখানে মুরাকাবা করতেছো, এই জায়গা থেকে তুমি নড়াচড়া কইরো না। আর একটা কথা হলো, আমি না বলার আগ পর্যন্ত এই জায়গাটা তুমি ত্যাগ কইরো না। জোরে জোরে কে সুবহানাল্লাহ বলা যাবে না?
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার কোনা কেন? প্রথম শর্ত হলো যেমন তেমন অপরিচিত একটা লোক যদি আইসা কই এখান থেকে আমার হুকুম ছাড়া লড়তে পারবা না, এই হুকুমটা বড় কঠিন। এরপর গাউসুল আজম মনে মনে কই, লড়তাম কি লেগা, যে এই চেহারা দেখছি, এই চেহারা দীক্ষা তো হৃদয়টা পাগল হইয়া গেছি।
সুবহানাল্লাহ,
এত সুন্দর চেহারা। ডাক দিয়া কয়, আব্দুল কাদের, এখান থেকে আমার হুকুম না পাওয়া পর্যন্ত নড়াচড়া করা যাবে না। এবার গাউসুল আজম আব্দুল কাদের জিলানী মুরাকাবা শুরু করলো। এক রাত চলে গেছে, শুধুমাত্র পানি পান করে রাত্র পার করে ফেলাইছে। এক মাস চলে গেছে, গাছের লতা পাতা খায়া সময়টা পার করে দিছে। একদিন না দুই দিন নয়, যে বলছে এখান থেকে নড়াচড়া করা যাবে না, এই লোকটা তো এখনো বাজান আসে নাই। এইভাবে এক মাস, দুই মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস, এক বছর পর্যন্ত চলে গেছে, এরপর লোকটা আসে নাই। এক বছর পর্যন্ত আব্দুল কাদের জিলানী মুরাকাবা কইরা উপত্যকার মধ্যে সময়টা কাটাইয়া দিছে। এখন বললেন তাহিরি হুজুর, এক বছর তিনি তো চুলা নিয়ে যায় নাই, তিনি তো কাপড় চোপড় নিয়ে যায় নাই, তিনি কি খাইয়া একটা বছর কাটাইছে? দলিলের মধ্যে আমি পেয়েছি তিনি শুধুমাত্র পানি পান করছে আর গাছের লতা পাতা খাইয়া তিনি একটা বছর কাটাইয়া দিছে। এটা হলো আল্লাহর ওলিদের জিন্দিগি, বুকে সুখ নাই, থেকে হলো সুখ। এক বছর চলে গেছে শুধু পানি আর লতা পাতা। এরপরে দ্বিতীয় বছর গণনা শুরু হয়ে গেছে, লোকটা আসে না। দুইটা বছর পার হয়ে গেছে, এরপরও মানুষটা আসে নাই। গাউসুল আজমের মুরাকাবা আরো বাড়তেছে। এখন প্রশ্ন করবেন, হুজুর প্রথম বছর পানি পান কইরা কাটাইছে আর গাছের লতা পাতা খাইয়া কাটাইছে, দ্বিতীয় বছরটা কেমনে কাটাইছে? দ্বিতীয় বছরটা শুধুমাত্র পানি পান করে পাঠাইছে, কিন্তু বাড়ি খাবার ত্যাগ কইরা ফেলাইছে। কারণ তিনি ওই দুনিয়ার খাবারের মুখোমুখি নয়, তিনি আল্লাহর প্রেমের সুদা পানের জন্য ব্যস্ত হয়ে গেছে।
এরপরে তৃতীয় বছর আবার গণনা শুরু হয়ে গেছে। এইভাবে তৃতীয় বছর যখন চলে গেছে, এখন আপনারা বলবেন হুজুর প্রথম বছরটা কাটাইলো পানি পান কইরা আর বাড়ি খাবার খাইয়া, দ্বিতীয় বছরটা কাটাইলো শুধুমাত্র পানি পান কইরা। তৃতীয় বছরটা কেমনে কাটাইছে? তৃতীয় বছরটা তিনি কাটাইছেন শুধুমাত্র পানি পান করছেন, আর রাতের বেলা তিনি আরামের ঘুমটার হারাম কইরা ফেলাইছে। কারণ আল্লাহর হাবিব হাদিস শরীফের মধ্যে বলেছেন, যদি তুমি মুমিন হতে চাও তিনটা গুণ লাগবে। এক নম্বর গুণ হলো মুমিন কথা বলে কম, দুই নম্বর কথা হলো মুমিনে ঘুমাইব কম, তিন নম্বর কথা হলো মুমিনে খাইব কম, খাইব কম, কথা বলবে কম, ঘুমাইবে কম। গাউসুল আজম খাবার কমায় দিছে, আরামের ঘুমটারে হারাম কইরা বালাইছে। যেই মাত্র তৃতীয় বছর হয়ে গেছে গো, আল্লাহু আকবার কয় না রে, এমন একটা গভীর জায়গায় ঢুকতেছি, যখন তিন বছর হয়ে গেছে তখন ওই মানুষটা এসে গেছে। আয়েশা ডাক দিয়ে কয়, আব্দুল কাদের রে, ও আব্দুল কাদের, যাও যাও, এবার জঙ্গলে যাও, মঙ্গল হয়ে যাবে। এই কথা বলার পরে এবার তিনি কথা বললেন। এখন প্রশ্ন হলো, হুজুর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহের কাছে যেই মানুষটা আসছিল, এই মানুষটার নামটা কি? এই মানুষটা আর কেউ নয় রে, এই মানুষটা হলো হুজুর খিজির আলাইহিস সালাম। এই খিজির আলাইহিস সালাম পানির নিচে বাস করে। জোর করে না সুবহানাল্লাহ। পানির নিচে বাস করে। ও যুবক পোলা পান পায়ে ধইরা বলে দিয়া যায়, জীবনে কোনো দিন পানির মধ্যে পেশাব করবেন না। পানির মধ্যে পেশাব করলে স্মৃতিশক্তি কমে যায়, পানির মধ্যে পেশাব করলে কবিরা গুনাহ হয়। কানা আবদান সালিহান, এই পানির নিচে একজন আল্লাহর পেয়ারা বান্দা, যার কাছ থেকে মুসা নবী তরিকতের এলেম আনতে গেছে। আজকে যারা বলে মগবাজার দরবারে নিয়ত করে যাওয়া জায়েজ নাই, হেরার থুতা আমার জুতা। আধ্যাত্মিক আধ্যাত্মিক এলেম অর্জন করতে গেলে, তরিকতের এলেম অর্জন করতে গেলে নিয়ত করে যাওয়ান যা, এটা প্রমাণ হলো মুসা আলাইহিস সালাম। আল্লাহ কইছে এমন কিছু এলেম আছে তুমি নবী হইতে পারো, তোমার মধ্যে নাই। আমার পানির নিচে একজন মাহবুব বান্দা আছে, তার কাছে ওই এলেম আছে। মুসা নবীকে আল্লাহ ওই লোকটাকে পাবো কিভাবে? আল্লাহ বলছেন একটা নৌকা লও, মাছ একটা ভুনা করো, কড়াইয়ের মধ্যে মাছটা রাখো, নদীর মধ্যে রওনা দাও, নদীর মাঝখানে যাইয়া যেই জায়গায় মাছটা যেতা হইয়া চলে যাইব ওই দিক দিয়া আমি একটা রাস্তা বানাইয়া দিব, ওই রাস্তা দিয়া ঢুকিয়ে দেখবা পানির তলে দেশে আমার সেই বান্দা বসে আছে।